মঙ্গলা মা, আমার কথাটা তুমি শুনবে, ঠিক আছে? আমি প্রথম থেকে কিন্তু তোমাকে আমি সব সময় তোমার ভুলটাও ধরেছি এবং ঠিকটাও বলেছি প্রথম থেকে, এটা এখনকার কথা নয়, কিন্তু আমি ধরে এসেছি। আমার কিন্তু ভিডিওগুলো যে তুমি তো আমার প্রত্যেকটা ভিডিও দেখো, এটা কিন্তু তুমি ভিডিওগুলোও দেখছো, এখনকার ভিডিওগুলোও দেখছো। তবে আমি তোমাকে একটা কথাই বলবো, তুমি যদি শোনো তোমার ভালো হবে। shiv Shama maa আমাকে যা আদেশ দেন, shiv Shama maa যা বলেন, আমি সেইগুলোই কিন্তু তোমাকে বলি। আর ভগবান কিন্তু কখনো ডাইরেক্ট কথা বলেন না। আমাকে কিভাবে জানান ভগবান সেটা আমার ভিডিওতে বলা রয়েছে। আর যেগুলো বলছি সেগুলো কিন্তু মিলছে। আমি জানি যেগুলো আমি আগে বলেছি, 8 মাস আগে, 9 মাস আগে, 10 মাস আগে যেগুলো বলেছি, যেগুলো 4 মাস আগে যা যা তোমাকে নিয়ে যে ভিডিওগুলো আমি বলেছি, যেটা ভুল বলেছি ভুল, যেটা ঠিক বলেছি ঠিক, এটা সবাই জানে। এর জন্য কিন্তু আমি প্রতিবাদ করি বলে ভুলটাকে, সত্যি কথা বলতে আমি ঠাকুর দেবতাকে নিয়ে বিশেষ করে ভণ্ডামি পছন্দ করি না, অবহেলা, অবহেলা, ঠিক আছে, এটা আমি পছন্দ করি না। শুধু তোমাকে নিয়েও কিন্তু আমি ভিডিও করি না, আমি ভিডিও কি করেছি কিন্তু অনেককে নিয়ে আমি লড়াই করেছি। আমি তাদের ভুলটা তুলে ধরি। আমি বারবার বলেছি মানুষ মাত্রেই ভুল করে, মানুষ মাত্রেই ভুল করে, আমরাই ভুল করবো আবার আমরাই ঠিক হবো। তা তোমার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আমি দেখছি, তোমার মনের মধ্যে যে চোখ মুখ তোমার যে দেখছি এখনকার এই 10-15 দিন ধরে, এটাকে এর মধ্যে দেখছি তোমার অনেক পরিবর্তন হচ্ছে। সেটা তুমি যে কোনো কারণেই করো, আমি সেটা বলবো না, তুমি ভয়ে করো বা কারো এতে করো বা মানে যে কোনো কারণে করো, আমি সেটা বলতে চাই না, কিন্তু তুমি করছো বা ভক্তিতে করো বা কৃষ্ণ কালীমা তোমাকে ভক্তিতে ডুবিয়ে দিচ্ছেন হয়তো প্রকৃত এখন হতে পারে। তো সেখানে আমি তোমার ভুলটা বলবো। এখানে কিন্তু সবাই যা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা শুনবেন ভালো করে এবং দেখবেন, তারপরে যুক্তি দিয়ে কমেন্টটা করবেন। সেখানে আপনাদের মতামত অবশ্যই থাকবে, সেটা খারাপ কমেন্ট করুন ভালো কমেন্ট করুন, সেটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার ধর্ম, আমার কর্ম আমার কাছে। আমি সবসময় জেনে এসেছি, আমরা সনাতন, আমরা হিন্দু, আমরা সবসময় চাইবো সঠিকটা করার, ঠিক আছে? কারণ এটা ভিডিও, এটা মিডিয়া হচ্ছে না, মিডিয়াতে তুমি দেখাচ্ছ না, মিডিয়ার আড়ালে যেটা করো না তুমি, সেটা কিন্তু তোমার আড়ালে তুমি পাপটা করছো। কিন্তু মিডিয়া যখন ছাড়াচ্ছ, 5টা মানুষ দেখছে, তারা কিন্তু প্রতিবাদ না করলে তাদের কিন্তু অবশ্যই তাদের কিন্তু পাপ হচ্ছে। কারণ ভগবান কিন্তু তোমার কাছে যেটা আছে, আমার কাছে প্রত্যেকটা ঘরে ঘরে ভগবান একটাই। ভগবানের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। আমরা নিত্য নতুন নামে ভগবানকে রাখি, নিত্য নতুন রূপে রাখি, কিন্তু শুনেন একটাই ভগবান। দেবতা দেবী অনেক, ভগবান একটাই। তোমার মধ্যে অনেক ভুল আছে, তুমি যে আধ্যাত্মিক লাইনে কথাগুলো বলো তার মধ্যে অনেক পয়েন্টে পয়েন্টে ভুল আছে, সেগুলো কিন্তু আমি তুলিনি, সেটা কিন্তু আমার মেটার ছিল না। আমার ছিল পুজো পাশাতে ভুল করছো, অনেক কিছু তো তুমি আজ ভুল করেছো, এগুলো সেটা তুমি ভালো করে জানো, সেগুলো আমি জানি। অনেক ভিডিও আমি কিন্তু যেগুলো আমাকে যারা যারা তোমাদের পুরাতন পুরাতন যে তোমার ঘনিষ্ঠ মানুষ যেগুলো, তারা কিন্তু সেই সময় আমার সাথে এখনও পর্যন্ত যোগাযোগ রাখে। আমি কিন্তু কারোর সাথে রাখতে চাই না, আমি চাই না ওইসব মেটার নিয়ে থাকতে। এমনি আমাকে ফোন নাম্বার চড়ানো এমনি অনেকেই জানাচ্ছে।
আমি শুনে শুনে পাগল হয়ে যাচ্ছি, আমি শুনে শুনে তোমার ব্যাপারে কথাগুলো শুনে শুনে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু তবুও আমি কিছু বলতে চাইছি না। কেন? আমি সেটা নিয়ে তোমাকে আর এ করতে চাই না, কারণ তোমার মধ্যে পরিবর্তন আমি দেখছি, তাই জন্যে। অনেকে তোমার ভিডিও করে, বলে তোমার ভুলটা ধরে, কিন্তু ঠিকটাও ধরে, আমি দেখেছি অনেকে, ঠিক আছে? তোমাকে ঠিক করার জন্যই কিন্তু আমরা লেগেছি। তুমি ঠিক হলে তোমার যে যতজন ভিডিওটা যেখানে যেখানে যাচ্ছে তাদেরও কিন্তু মনটা পরিবর্তন হবে। সঠিক রাস্তা তাদেরকে দেখাও, তুমি সঠিক রাস্তা দেখাও। যেমন দেখো, এই যে তুমি নিজেকে যে ভগবান প্রমাণ করছো, দেখো তোমার মুখে তুমি বলো, আমি কি এটা ভিডিওটা যেখানে যাবে ভক্তরা আমার বাবা মারা বলুক, এই যে তুমি বারবার বলছো, এটা বলেই আসছো যে আমি কিন্তু মায়ের কন্যা সন্তান, এই কলিযুগের ধরাধামে আমি মায়ের মেয়ে, আমি কৃষ্ণ কালীমার মেয়ে, আমি মায়ের কন্যা সন্তান, এই ধরাধামে মা আমাকে পাঠিয়েছেন তোমাদের মঙ্গল করা, মানে তোমাদের ভালো করার জন্য। এই যে কথা তুমি বলছো খুব ভালো। এই যে আমি যে মায়ের মেয়ে, আমি যে মায়ের কন্যা সন্তান, আমাকে কষ্ট দিলে তোরা কিন্তু কষ্ট পাবি, আমাকে রাগালে তোরা কিন্তু কষ্ট পাবি, আমার যদি কিছু হয়ে যায় এই জগৎটা কিন্তু ইয়ে হয়ে যাবে একদম, ঠিক আছে? এই যে কথাগুলো, এইটা তুমি বলো না, কারণ কৃষ্ণ কালী মা মানে ভগবান, ভগবানের কন্যা সন্তান কিন্তু তুমি একা নয় গো মা। ভগবানের কন্যা সন্তান, ভগবানের সন্তান এই জগৎ সংসার, জগতে যত মানুষকে মা ভগবান সৃষ্টি করেছেন সবাই ভগবানের কন্যা, ভগবানের সন্তান গাছপালাটাও কিন্তু, ঠিক আছে? ভগবানের সন্তান হলো মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাই ভগবানের সন্তান। ভগবান ওনাকে সৃষ্টি করে এই জগতে পাঠিয়েছেন ভগবান। তুমি করনি, আর তুমি একা নয়। ব্যাপারটা বুঝতে পারছো? এটা একদম বলবে না এরপর, আর যদি বলো কিন্তু আমি কিন্তু এটা ধরবো, কারণ এইগুলো আমি বলি না। সবার জন্য মঙ্গল কামনা চাইবে। তুমি বলেছো, এই মাঝখানে দেখলাম আমার তোমার ভিডিওতে কিছু ভালো দেখেছি, যেগুলো আমি তোমাকে বলেছিলাম সেগুলো তুমি রিকোয়েস্ট রেখেছো, আমি বুঝতে পারি। তবে এই যে তুমি বলেছো যে ভগবান সবার ভালো রাখুক, সবার মঙ্গল রাখুক, নিজের জন্য আমি কিছু চাই না, সবার জন্য চাই। অবশ্যই জগতের জন্য চাইলে জগতের মধ্যে আমিও পড়ছি, আমার জন্য ভগবানের কাছে চাওয়া হয়ে গেল, একান্তভাবে কিচ্ছু চাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে মা? আর একটা কথা শোনো, আমি জানি তুমি হুটহাট করে ভিডিও ঠাকুর ইয়ে করে করে নিয়েছো, আমি জানি তুমি 21 সাল নাকি 22 সালে, 22 সালে ঠাকুর সোনামাকে, ওটা তো শ্যামামা বলতে, শ্যামামা বলেই তুমি কিন্তু ভিডিওটা প্রচার করেছো, সে ভিডিও রয়েছে। সেখানে তুমি কৃষ্ণ কালী মা থেকে সেখানে সোনামা হলো মাটির মা। আমি মাটির মাকেই ভালোবাসি, একদম খাঁটি কথা। আমি পাথরের মাকে আমি ভালোবাসি না। তুমি খারাপ মনে করো, যাই মনে করো, আমি পাথরের মাকে নিয়েই কিন্তু ভিডিও, ইয়ে, মাটির মাটাকে নিয়েই ভিডিওটা করি। ওটাই আমার কৃষ্ণ কালী মা, ওটাই আমার সোনা মা, ওটাই আমার শ্যামা মা।
ওর মধ্যেই জান এসেছিল, ভক্তরা ডেকে ডেকে ভক্তি করে না জান এসেছিল। সেই ভিডিও আমার ছাড়া আছে, সেই ভিডিও shiv Shama maa বলে গেছেন, ঠিক আছে, যে ওখানেই আমার জানটা ছিল। ভক্তরা ডেকে ডেকে কি করব, সাড়া দিতে বাধ্য। ভক্তরা ডেকে ডেকে ভক্তদের ভক্তিতে ভগবান কাজ করাচ্ছেন, ওদের কথা শুনছে না তোমার ত্রিশূলে, না তোমার ভক্তিতে, একদম না। তুমি অনেক ভাইরাল হয়ে গেছো, অনেক মানুষ তোমার ভিডিও পাচ্ছে বলে, আমাদের ভিডিও সেরকম পাচ্ছে না, তাই হচ্ছে না। কিন্তু আমি কিন্তু যে কোনো নাম, যে কোনো ঠাকুরের নাম জপ করো না কেন, যার যেটা ভালো লাগে, কেউ যদি রাধা গৌরনিতাইয়ের নাম জপ করে, লক্ষ্মী মায়েরও নাম জপ করে, সরস্বতী মাকেও যদি কেউ ভক্তি শ্রদ্ধা করে পুজো দেয়, হ্যাঁ, অন্য কোনো ঠাকুর না ডাকলেও তার কিন্তু মিরাক্কেল হবে, কারণ ভগবান তো একটাই না। বুঝতে পেরেছো? তুমি সবার সময় সবসময় বোঝাতে চাইছো যে এই জগতে শুধু কৃষ্ণ কালীমার নাম জপ করলেই নাকি সব উদ্ধার হবে। আদারওয়াইজ তারা মা বলো, শ্যামসুন্দরী মা বলো, বিভিন্ন রকম যে মা নাম, এই যে হরে কৃষ্ণ, আরও ঠাকুর দেবতা আছে, ভোলা মহেশ্বর, ওং নমঃ শিবায়, ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতা। এই যে ভোলা মহেশ্বর মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তুমি জানো না এই মন্ত্রটাতে কতটা পাওয়ার, কতটা শক্তিশালী। এই মন্ত্রর গুণাগুণ যারা জেনেছে মৃত্যুকে জয় করতে পারে এই মন্ত্র। তাহলে এবার বুঝে না বিপদ আপদগুলো তাহলে কী করে জয় করা যাবে না, ঠিক আছে? তুমি এইসব কিছু আধ্যাত্মিক লাইনের কথা অ্যাকচুয়ালি কিন্তু জানো না। তুমি ওই ঘুরিয়ে ফিরে সে একই কথা বলো, তবুও ভালো লাগে তোমার ওই ভক্তি যে জাগাচ্ছ মায়ের সবার মধ্যে, এটা খুব আমার ভালো লেগেছে। তার জন্য কিন্তু আমি বারবার বলেছিলাম তুমি নাম প্রচার করছো, এটা কিন্তু খুব ভালো জিনিস। এখনকার মানুষরা ভক্তরা ডাকতেই চায় না, মন্দিরে আসে শুধু আমার এই দাও সেই দাও সেই দাও, কিন্তু নিজেদের কর্ম ফলে কিন্তু নিজেরা ভুগছে। ভগবান কাউকে কোলে করে না, কাউকে পিঠে করে না, তোমাকে কষ্ট দেবে না, আমাকে সুখ দেবে না, আমাকে সুখ শুধু দেবে, তোমাকে কষ্ট দেবে না। না, আমি যে কর্মফল করেছি, এই জন্ম হোক আগের জন্ম হোক যে কোনো জন্ম হোক, এই জন্মটাও এই জন্মে দিচ্ছে, কিছুটা রেখে দিচ্ছে, পরের জন্মে দেয়, তাহলে সব মিলিয়ে মিশে আমাদেরকে কষ্ট দিচ্ছে। এবার কাউকে বেশি কাউকে কম, তাহলে এটা ভাবো না যে ভগবান আমার দিকে কৃপা করছে না, না, ভগবান সঠিক বিচার করছে সবাইকে। তার জন্য তোমার কর্মফলে তুমি অনেক ভুগছো, আবার কিন্তু ভুগবে, এটা মনে করো না তুমি অন্য কোনো বাহানা করলে হবে না। সেখানে তুমি এই কথাটা বলবে না। তুমি এটাও পর্যন্ত বলেছো কি, আমি যখন মরে যাব, দেহ ত্যাগ করব, আমার সাথে কিন্তু কৃষ্ণ কালী মা চলে যাবেন। হয়তো কথাটা বলতে গেছে অন্যরকমভাবে, বলেছো অন্যরকমভাবে, তখন মানুষ যখন তোমাকে মানে এমন মানে একটা মাথায় তোলে ভক্তরা, ওই যে অন্ধবিশ্বাস, তুমি সেগুলো সেই বিশ্বাসটা তুমি করিয়েছো, তোমাকে নিজেকে ভগবান তুমি প্রমাণ দিয়েছো, তাই সবাই কিন্তু করছে। সবাই ভাবছে যে না, তোমাকেই যদি পুজো করি, তোমার পা ধোয়া জল খাওয়াই, তোমাকেই যদি সেবা করি, তোমাকেই যদি আদর করি, তোমাকেই যদি জড়িয়ে ধরি, তাহলে তোমার ছোঁয়া যদি হাতে ছোঁয়া বা ত্রিশূলে ছোঁয়া নিই, তাহলে তোমার এতেই কিন্তু আমার উপকার হবে। তাহলে ভগবান ভক্তরা কিন্তু তোমাকেই ভগবান বানাচ্ছে, কারণ তুমি ভগবানটা বানানোর সাহসটা করে দিয়েছো। তাহলে কৃষ্ণ কালীমা যা শো কিছুই না, কৃষ্ণ কালীমাকে তুমি অ্যাকচুয়ালি শো করে রেখেছো মা, ঠিক আছে? তাহলে তুমি নিজে বলো না, যুক্তি দিয়ে কথা বলো। আমি কেন বলবো তোমাকে এই কথাটা, কেন বলছি তুমি বোঝো আগে, ব্রেন খাটাও। এই যে তুমি বলছো আরে তুমি দেহত্যাগ করলে ভগবান কখনো যেতে পারে নাকি সাথে? আমি তো বুঝতেই পারছি না এগুলো কী কথা হচ্ছে।
হ্যাঁ, তুমি এই হ্যাচারি রোড থেকে শুরু করেছো, তুমি তোমার বাড়ি থেকে সেই একই কথা শুরু করেছো, ঘ্যানের ঘ্যানের, এখনও পর্যন্ত তুমি নন্দনকানন এই কথাটা বলছো কেন? ভগবান যদি তোমাকে এত বিশ্বাস মানে তুমি যদি ভগবান হয়ে থাকো, ভগবান সবসময় বলো ভগবান আমাকে আমাকে এটা বলে দেন, সেটা বলে দেন, ভগবান এই করতে বলেছেন, সেই করতে বলেছেন, এই যে কথাগুলো বলো, এই কথাগুলোর কোনো যুক্তি আছে বলো? যদি যুক্তি থাকতো তাহলে তুমি কেন এই যে এতবার মন্দিরটা সরে সরে যাচ্ছে, যখন তুমি কোথাও ইয়ে করছো মন্দিরটাকে নিয়ে, তখন তুমি কথাটা বলছো ভগবান এখানে হয়তো চেয়েছিলেন আরও ভক্ত বাড়বে বলে, তখন বলছো। কিন্তু আগাম, যেমন আমি যেমন আগাম বলে দিই আমার পরবর্তীকালে, তুমি জানো আমি আগাম তোমাকে আজ বলে দিলাম, দেখবে একদিন এখানে এত ভক্ত হবে না, কিন্তু এখানে আমি থাকবো না, মা কিন্তু চলে যাবেন অন্য জায়গায়, মা আমাকে বলে দিচ্ছেন, ঠিক আছে? আমি কৃষ্ণ কালী মা শিব শ্যামা মাকে রাখবো। কেন তুমি পুজো পাশা ঠিক করে এখনো করলে না? বারবার বলেছি, তুমি বলো, এই যে দেখো আমার আগের ভিডিওটা ছেড়েছি, হ্যাঁ, শিবাই ইউটিউব চ্যানেলে তোমাকে নিয়ে, তুমি একটু দেখে নিও সেটা, ঠিক আছে? আর এটা শিব শ্যামা মাতে ছাড়বো কেন? আমি দুটো চ্যানেল বের করে ফেলেছি, আমি বুঝতে পারিনি, কিন্তু আমাকে ছাড়তেই হবে, ঠিক আছে? এই যে প্রদীপ দিলাম মাকে, উলুধ্বনি, তুমি তো জীবনে কোনোদিন উলুধ্বনি শিখলে না, তুমি উলুধ্বনি দিতে জানো না, এই নিয়ে আমি অনেক কথা বলেছিলাম তোমাকে, মানে ভালো কথা যে তুমি উলুধ্বনি দিয়ে দেখাও, তুমি তো উলুধ্বনি সবাইকে শেখাচ্ছ, কিন্তু তুমি উলুধ্বনি দিতেই জানো না, এটা আমাকে মা বলেছেন। এবার তুমি জানো কথাটা সত্যি মিথ্যা বলছি, তুমি সেটা দেখাতেও পারলে না। তুমি উলুধ্বনি সবাই দে তোরা উলুধ্বনি, আরে তুমি গুরু হয়েছো, উলুধ্বনি শেখাচ্ছ, তুমি একবার উলুধ্বনি দিয়ে দেখাও, তোমার উলুধ্বনি আমরা দেখতে চাই। তুমি তো অনেক কিছু দেখাচ্ছ, লো পয়েন্টে অনেক কিছু আমাদেরকে দেখাচ্ছ ঢেস মেরে মেরে, তাহলে তোমাকে উলুধ্বনিটাও দিয়ে দেখাতে হবে। আচ্ছা এই দেখো আমরা প্রদীপ দিলাম, আমি যখন উলুধ্বনি দেবো না, মনে হবে 20 জন উলুধ্বনি দিচ্ছে। আমার মেয়ে যখন উলুধ্বনি দেবে না, আমার মেয়ে ওইটুকুনি মেয়ে, 11 বছরের মেয়ে, মনে হবে যেন দুজন তিনজন উলুধ্বনি দিচ্ছে একসাথে আওয়াজটা। তাহলে বুঝতে হবে এখানে আমরা পুজো বাসা করি, আমার ছেলে মেয়েরাও পুজো বাসা করছে, শেখাচ্ছি ওদেরকে ভক্তিতে। আমি মাকে ধূপ দিলাম, দীপ দিলাম, দীপ তো সবসময় আমার জলে, জাগ্রত প্রদীপ সবসময় মা দায়িত্ব দিচ্ছে তোমাদের সবার জন্য, আমি জাগ্রত প্রদীপ সবসময় জ্বালাই। এই জাগ্রত প্রদীপের তেলে যা মহিমা, এই মিরাকেল ভক্তরা নিয়ে গিয়ে তাতেই তাদের কাজ উদ্ধার হয়ে যাচ্ছে। কিন্তু আমি যেগুলো শিখেছি, যেগুলো আমি করছি, যেগুলো শিখছি, এগুলো কষ্ট করে আমাকে শিখতে হচ্ছে, তুমি তো সেই কষ্টটা করবে না, ঠিক আছে? অনেক জায়গায় গিয়ে মানুষ ধরা পায় না, যেমন তোমার ওখান থেকে, মানে তোমার, আমি কৃষ্ণকালী মা বলবো না কখনো, কৃষ্ণকালী মা কখনো বলবো না, কারণ কৃষ্ণকালী মা তুমি না ফুল দিচ্ছ, না কিছু করছো, না কোনো কিছু দিচ্ছ, না কোনো কিছু অপশান তাদেরকে বলছো, একটাই কথা বলছো যে যে যেমন পারবি যে কোনো কালারের গাছ থেকে তুলে তোরা জবা ফুল খাবি, হ্যাঁ জবা ফুলটা খাবি, সকালবেলা উঠে খালি পেটে খাবি, 1 মাস কাউকে 2 মাস, সেখান থেকে 4 মাস 6 মাস হয়ে যাচ্ছিলো, সেখান থেকে এখন কমিয়ে কমিয়ে 1 মাস 1 সপ্তাহ এরকম করিয়েছি আমি, ঠিক আছে? ভক্তদের বাঁচিয়েছি, কারণ সেই ভক্তরা এখানে এসে কান্নাকাটি করতো, তাদের শরীরের রোগটাই চেঞ্জ হয়ে যেত, মানে একদম অন্যরকম আরও বেশি বেড়ে যেত। আর আমি না পাগল হয়ে যেতাম তাদের ভালো করতে করতে, তাদের ভালো করে কিন্তু আমি তুলেছি। এখনও পর্যন্ত যে ভক্তরা আসছে আমি ভিডিও কলে করতে পারি, কিন্তু ওরা বলতে চায়, হ্যাঁ কেন? কারণ আমি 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 ওটা চাই না, কারণ ভক্ত দেখিয়ে তুমি যেভাবে এখন সবার ইয়ে হচ্ছে, চোখ পড়ছে, কিন্তু আমি ভক্ত আর দেখাতে চাই না। ভক্ত যেদিন দেখাবো দেখাবো, অবশ্যই দেখাবো, কিন্তু দেখাবো না। তোমার যা ভক্ত দেখিয়ে দিয়েছি আমি, তুমি দেখেছো নিশ্চয়ই এখানে 50-100খানা ভক্ত আসছে, কারণ আমার ছোটো বাচ্চা, আমি নিতেও পারি না, আমার এটা ভিডিওতে বলা রয়েছে। কিন্তু তবুও যে ভক্তরা আসছে আমি কিন্তু সবার দেখছি, যদি ভক্তদের 400 10 হাজারও চলে আসে, 2000ও চলে আসে, কিন্তু আমি সেই অপশানটাও পেয়ে গেছি মার কাছে। আমার দেখার পদ্ধতিটা আমি তোমাকে দেখিয়ে দেবো, সবাইকে দেখিয়ে দেবো ভক্ত কী করে সেবা করতে হয়, সেবিকা কাকে বলে, পূজারী কাকে বলে, প্রকৃত সেবিকা কাকে বলে, ঠিক আছে? এইভাবে নিজেকে কখনো প্রমাণ করতে নেই। যদি কেউ প্রণাম করতে চায় মন্দিরের বাইরে করাবে, যদি কেউ পা ধোয়াতে চায় এমনি শুদ্ধ জল দিয়ে পা ধোয়াবে, গঙ্গা জল দিয়ে নয়। সেখানে জবা ফুল পায়ে দেবে না, এইসব কিছু পায়ে দেবে না, একদম না, ঠিক আছে? অবশ্যই ছোট একটা বাচ্চার কাছে ভগবান আমরা হই, সে যদি আমার থেকে ছোট হয় সে পা ধোয়াতে পারে, কিন্তু গুরুজন যদি একটা সে ধোয়, সে তো অন্ধবিশ্বাস, সে তোমাকে যে তার তোমার জন্য তার কাজটা হয়েছে, এটা তাকে বোঝাতে হবে যে না, আমার জন্য না, হয়েছে ওনার জন্য। সেখানে তুমি কি বলছো যে প্রত্যেক ঘরে ঘরে আমি জানি আমার রূপে তোমরা দেখতে পাচ্ছ, মা আমাকে আমার রূপে দেখা দিচ্ছে তোমাদের ঘরে ঘরে, মানে তুমি কি বোঝাতে চাইছো সেটা? একদম না। হ্যাঁ, আমাদের দেখতে পাচ্ছে, আমাকেও তো অনেকে দেখতে পাচ্ছে। হ্যাঁ, আমি গিয়ে ঘরে ঘরে বলে আসছি, কিরে তোরা ঠাকুরকে একটু ধূপ ধুনো দীপ দিতে পারিস না? কেউ আবার shiv Shama মায়ের মুখ দেখতে পাচ্ছে, shiv Shama মা গিয়ে বলছে, ওরে তোরা এত সমস্যায় কেন ভুগছিস? এই কারণে তোরা তো পুজো বাসা করিস না, তোরা একটু ধূপ ধুনো দিস না। কেউ পুজো দিলে এই একটু টুটু টুটু করে ধূপকাঠি ঘুরে দিচ্ছিস, গেড়ে দিচ্ছিস, খেতে বসে যাচ্ছিস, কোথাও চলে যাচ্ছিস, খালি বলছিস ধূপকাঠি ঘোরানোর সময় মা আমার এই করে দাও, মা আমার সেই করে দাও, মা সেই করে দাও। তাহলে তোদেরকে কী করে আমি ভালো করে দেবো না? তোদের মধ্যে ভক্তিটা জাগা, তোদের মধ্যে চেতনা চৈতন্য জাগা, ঠিক আছে? তোরা ভুল করছিস, তোদের কর্মফলে তোরা ভুগছিস, তাই তোরা আমাকে ভক্তি দে, আমাকে ভালোবাসা দে। তোরা যখনই কিছু মানে চাইবি, বলবি যে মা আমার এটা করে দাও, তোমাকে আমি শাড়ি দেবো, তোমাকে আমি সোনা দেবো, তোমাকে আমি গয়না দেবো, তোমাকে আমি এই করে দেবো, তোমাকে আমি সাজিয়ে দেবো, তোমাকে। আরে বাবা, shiv Shama মা এটা বোঝাচ্ছেন যে আমি কি কারো চাকর, আমি কি কারো কেনা গোলাম? যে জিনিসটা তুই আমাকে দিবি সেই জিনিসটা আমি তোকে দিয়ে রেখেছি, তবেই তো তুই দিতে পারবি। তোর এত ভালো রেখেছি, এ করেছি, তাও তোর হচ্ছে না, তোরা আমাকেও চাকর বানিয়ে দিচ্ছিস। তোরা আগে ভালোবাসা দে আমাকে, ভক্তি দে, ভক্তি। একে মারবি, তাকে মারবি, এর সাথে ঝগড়া করবি, মনের মধ্যে হিংসে আনবি, কুচুটে বুদ্ধি আনবি না, এইগুলো হলে কখনো ভগবান তার সাথে দেখা দেয় না, বুঝেছো তো? তাই এইভাবে তুমি বোঝাও সবাইকে, এইভাবে সবাইকে বোঝাও, যেমন বুঝিয়ে আসছো, এগুলো আমার খুব ভালো লাগে। তার মাঝখানে মাঝখানে তুমি সেখানে দেবতা প্রমাণ করছো, এটা তুমি করবে না, এটা তোমার করা উচিত নয়। তুমি সবাইকে কথা বলার জন্য, ধরার জন্য অনেক অপশান খুলে দিচ্ছ, তাই হচ্ছে না। পুজো তো আমি করি, মন্দির তো আমিও রেখেছি, বলুক একটা ভক্ত আমাকে। আর এখানে মন্দিরে এসে এখনো একটা ভক্ত 16টা বছর, বলুক একটা ভক্ত যে কারো কাজ হয়নি, আমি করে দিই। আমি কেন? ভগবান আমাকে যেগুলো দিয়েছেন, কারো মাধ্যম বলেন না, ভগবান আমাকে দিয়েছেন বলে ওরে কষ্ট কর, কেষ্ট পাবি। শুধু নাম জপ করে সব কিছু হয় না, নাম জপ করবি, যেটা করা সেটা ঠিক করে দেবো, যেটা হচ্ছে না তার জন্য আমি হসপিটাল, ডাক্তার, বদ্যি, উকিল, থানা, কোর্ট, গাছগাছড়া, জড়িবটি, মাদলি, তবজ কবজ, জলপোড়া, তেলপোড়া, কত মন্ত্র তন্ত্র বের করে রেখেছি। ব্রেন খাটা, ব্রেনটা দিয়েছি, কোন জায়গায় গেলে কোন জিনিসটা করলে তোর সেই কাজটা হবে সেটা দেখ। ঘরে বসে বলবি মা আমার কাজ নেই।
জয় কৃষ্ণ কালীমার জয়, জয় কৃষ্ণ কালীমার জয়, জয় shiv Shama মার জয়। মা গো মা, আমার একটা কাজ দাও মা, কালকে কি খাবো একটু আমাকে ভালো মন্দ এনে দাও। হঠাৎ করে কারো কেটে গেছে, জয় কৃষ্ণ কালীমার জয়, জয় কৃষ্ণ কালীমার জয়, কেটে গেছে, রক্তটা ভালো করে দাও, রক্তটা এই করে দাও, ঠ্যাংটাই হয়ে গেল, জয় কৃষ্ণ কালীমার জয় জয়। হবে কি? হবে কি না? কারো জমি কেউ নিয়ে চলে গেছে, বিভিন্ন রকম। মা কি বলছেন, সমস্ত কিছু তৈরি করে রেখেছি, সেইগুলোতে যা, তোরা চেষ্টা কর, পথ আমি দেখাবো, পথ আমি দেখাবো, কিন্তু চেষ্টা কর। তোদের এত হাত দিয়েছি কিসের জন্য, পা দিয়েছি কিসের জন্য, কাজে লাগা। খালি ঘরে বসে বসে নাম জপ করলে সব হয়ে যাবে? কোনো ছেলে বাবা হয়ে যাচ্ছে, কোনো ছেলে প্রতিবন্ধী, তুমি কি বলছো নাম জপ করে ভালো হয়ে যাচ্ছে? ও বলুক তো, ও কোনোদিন ডাক্তার কবিরাজ দেখায়নি, ও কোথাও যায়নি, শুধু কৃষ্ণ কালীমার নাম জপ করে ঠিক হয়ে গেল, ভগবান নাম জপ করে ঠিক হয়ে গেল, shiv Shama মার নাম জপ করে ঠিক হয়ে গেল না। ও নিশ্চয়ই চেষ্টা করছে, চেষ্টা, কথা বলানো শেখানোর ট্রেনিং নিচ্ছে, কীভাবে তার ব্রেনটে হাঁটাচলা করাচ্ছে, কষ্ট করছে, তার সাথে ভগবান নাম জপ করতে হবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে সেখানে তুমি কি বলছো? তুমি তো সেটা বলছো না, তুমি কাউকে তো বলছো না যে হসপিটালে দেখা। এখন তুমি কি বলছো? প্রতিবন্ধী বাচ্চা কোনো কাউকে আনবি না, ছোটো বড়ো কাউ অসুস্থ বাচ্চা, অসুস্থ বাচ্চা ডাক্তারখানা যাবে না, মন্দিরে যাবে না, তাহলে কি সুস্থরা গিয়ে কী করবে? হ্যাঁ, কই সেটা তো আগে তোমার বুদ্ধিটা ছিল না, এই বুদ্ধিটা এখন কি করে এলো তোমার? এইগুলো তোমার ভুল দেখেছি, তাই ভুলটা আমি তোমার তুলে ধরলাম। এগুলো তুমি কেন বলছো? তাহলে এগুলো তোমার আগে বলা উচিত ছিল। তুমি যে যেমন পাচ্ছে, আরও অনেক ভুল আছে, ভুল বললে অনেক ভুল বেরিয়ে আসছে, ঠিক আছে? এটাও পরের ভিডিওতে আমি তোমাকে বলবো, অবশ্যই বলবো, ঠিক আছে? ভুলটা ভুল বলবো, ঠিকটা ঠিক বলবো। যদি ভুল হয় আমাকে ক্ষমা করো। তুমি এইসব জিনিস থেকে পরিবর্তন হও, দেখবে আমার মুখে এইসব আর আসবে না, কারণ এইসব আমি বলি না, করি না। হ্যাঁ, আমি যেটা পারি সেটা বলে দিয়েছি, মা যা যা দিয়ে দিয়েছেন এনাফ, ঠিক আছে? এতেই এনাফ। আমি কাজ করে দেখে দিচ্ছি, শিবধাম থেকে যতজন এসে কাজ করে দেখে দিচ্ছি, তোমার কাছ থেকে যতজন আসছে। আর অ্যাকচুয়ালি মন্দিরটা সত্যি আমি দেখছি ওই শিবধাম, ওই আর একটা এখানে কোন কোন মন্দির আছে, একজন ফুল পড়ে যাচ্ছে দেখবে মাথা থেকে, সেখান থেকে অনেক ভক্ত এসে, সেটাকে নিয়েও ভিডিও আমি করবো, সেটাকে নিয়ে ভিডিও করবো। সেদিন বলে দিয়েছি ভুলটা, সেটাকে নিয়ে আবার ভুল করবো। মা মনসা, ঠিক আছে? এখন অনেক কটা মা মনসা বাবা আবার বেরিয়েছে, অনেক ঢেস মেরে মেরে কথা বেরোচ্ছে, অনেক কটা মনসা বাবার ঢেস মেরে মেরে কথা বেরোচ্ছে, সেগুলোকে আমি ধরবো, ঠিক আছে? চিন্তা নেই। শুধু আমি অনেক প্রমাণ পেয়ে গেছি, এখন আমি বলবো না, যাকে বলার তাকে সে বুঝে যাচ্ছে তারা। আমি এইটুকুনি বলার কথা বললাম। এবার তুমি কি করবে, নিজেকে কখনো ভগবান দাবি করতে এসো না। ভগবান যদি দাবি করতে, তাহলে এখন বলো মন্দিরটা তোমার কোথায় হবে? তুমি কেন ইঙ্গিত দিচ্ছ? ভগবান যদি এখানে বসার এখানেই বসবে, আর যদি মনে হয় অন্য কোথাও বসবে অন্য কোথাও হবে। মায়ের মন্দির তো আমি করেই ছাড়বো। তাহলে সেটা তুমি কিন্তু কিন্তু কেন রাখছো ভাবটা? তুমি পরিষ্কার করে বলো না। কৃষ্ণ কালীমা তোমার সাথে কথা বলে, তাহলে তুমি সেটা পরিষ্কার করে বলো যে কোথায় মন্দিরটা হবে। কেন এখনও কিন্তু বলে দিল না মা। এখানেই বোঝা যাচ্ছে ভগবান তোমার সাথে কথা বলতে পারে না, তোমাকে কিচ্ছু জানায় না, কিচ্ছু জানায় না। তুমি বেদিতে উঠছো, আমি যখনই বললাম বেদিতে ওঠা ছেড়ে দিয়েছো তুমি, আমার ভালো লেগেছে, কিন্তু সেখানে একজন ফট করে ভিডিও বের করে বলে দিয়েছে তুমি নাকি বেদিতে উঠেছিলে। তাহলে সেই ভিডিও আমি কিন্তু দেখিনি। তাহলে তুমি কিন্তু বেদিতে উঠছো, বেদিতে বসছো, এখন দেখছি তুমি বেদিতে বসে বসে কথা বলছো। এই যে নিজেকে যে প্রমাণ করছো না, এই যে বেদিটা, এই বেদিটাতে আমাদের স্থান নয় গো, না আমাদের এটা বসাবো না পাটা দাঁড় করাবো না, এটা আমাদের স্থান নয়। তাহলে বেদিটা তুমি উঁচু করেছো কিসের জন্য? তাহলে এরকম মাটির মধ্যে একটু রাখতে পারতে তো, তাই না? তাহলে বেদিটা করলাম কিসের জন্য আমরা? ব্যাপারটাকে বোঝো, ঠিক আছে? ভুলটাকে ভুল বলতে শেখো, ঠিকটাকে ঠিক বলতে শেখো। তুমি ভুলটা করছো, তাই তোমার ভুলটা ধরছি। আমি সেদিনই বলেছি, মা এমন কিছু করো না যে তোমাকে নিয়ে আর আমি ভিডিও করি। আজ দেখো তোমার ভালো ভিডিও করতে গিয়ে কত কথা আমাকে উঠছে। কিরে মঙ্গলা মা তোকে টাকা খাইয়েছে, দেখো আরও বেরোচ্ছে ভিডিও। কারণ এই শ্যামা মাকে কখনো কেউ কিনতে পারে না টাকা দিয়ে, ভালোবাসা দিয়ে কিনতে হয় শ্যামা মাকে। ভালোবেসে যদি কেউ মন্দিরের জন্য দান দেয়, ভালোবেসে যদি মন্দিরের জন্য কেউ উপহার দেয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখানে কেউ বলেছে আমাকে আজ থেকে 6 মাস আগে যে ইউটিউব চ্যানেলে যতগুলো মঙ্গল মাকে নিয়ে ভিডিও করেছিস সেই ভিডিওগুলো ডিলিট কর, মন্দির করার জন্য যা টাকা লাগবে আমরা দেবো। মঙ্গলমা চারজনকে থানাতে ঢুকিয়ে রেখেছেন, মানহানির মামলায় তোকেও ঢোকাবে। আমি সেদিকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম, ক্ষমতা তাহলে ঢুকিয়ে দেখা মঙ্গলা মা। বুঝেছো তো? সত্যের সারথি, সত্যি কথা বলতে ভালোবাসি। যে আসবে নিতে তাকে পয়েন্টের জবাব দিতে হবে আমার, যে কোথায় ভুলটা বলেছি বলুক। দেখো সে নিজে শুধরে গিয়ে সে আমার কাছে ক্ষমা চেয়েছিল 2 মাস পরে, আর সেটা কিন্তু তুমিই করিয়েছিলে। অনেক কিছু তুমি আমাকে করেছো, অনেক কিছু করেছো, এখনও করাচ্ছ একে তাকে দিয়ে, বা তুমি জানো কি জানো না সেটা জানি না, হয়তো কখনো করিয়েছিলে তাদেরকে দিয়ে, তারা এখন আমাকে কিন্তু এগুলো করাচ্ছে, অনেক থ্রেট দিচ্ছে। তবুও কিন্তু বলবো, আমাকে ভয় কেউ পাওয়াতে পারে না, ঠিক আছে? ভয় যদি পেতাম মুসলিম বাবা মাদের কাছে একা হিন্দু থাকতাম না, এতটা আপন জুড়ে, বুঝেছো তো? আর এই ঘর বিক্রি করেও মায়ের মন্দির করবো আমি, দেখবে একটা দিন। ভালো থাকো, সুস্থ থাকো। আর মন্দিরে নাম করে করে যা করছো তুমি, সেটারও ভিডিও আসছে, আমার অনেক রিপোর্ট এসছে, না বললেও নয়, না বললেও ওরা আমাকে খুঁচি খুঁচি বের করাচ্ছে। যদি ভুল বলে থাকি এই ভক্তদেরকে বলছি, সময় ভক্তদেরকে ক্ষমা করো। আর যদি যুক্তি দিয়ে কথা বলে থাকি, কমেন্ট তোমরা জানাও, কমেন্টের মাধ্যমে মতামতটা জানাও, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নমস্কার।